প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম। সমস্ত বেকার যুবক যুবতীদের কাছে একটি বিরাট সুখবর। এই পদে আবেদন করতে ভারতীয় নাগরিক হতে হবে। প্রার্থীকে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দা হতে হবে। কলকাতা পৌরসভার তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক পদের নাম, যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য। পদের নাম নার্স। শূন্যপদ। এই পদের মোট শূন্যপদ ৭টি। শিক্ষাগত যোগ্যতা। এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে GNM অথবা BSc course করতে হবে। ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিল থেকে রেজিস্ট্রার হতে হবে। বয়স। এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে ৪০ বছরের মধ্যে। বয়সের হিসেব করা হবে ১/১/২০২৩ তারিখ অনুসারে। বেতন। নির্বাচিত প্রার্থীদের মাসিক বেতন দেওয়া হবে ২৫,০০০ টাকা। নিয়োগ পদ্ধতি। প্রার্থী নির্বাচন করা হবে শিক্ষাগত যোগ্যতার প্রাপ্ত নাম্বার এবং ইন্টারভিউয়ের মাধ্যমে। মোট ১০০ নম্বরের পরীক্ষা নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতায় থাকবে ৪০ নাম্বার এবং ইন্টারভিউয়ে থাকবে ৬০ নাম্বার। আবেদন পদ্ধতি। ১. বিজ্ঞপ্তির নিচে দেওয়া আবেদনপত্রটি ডাউনলোড করতে হবে। ২. আবেদনপত্রটি যথাযথভাবে পূরণ করতে হবে। ৩. আবেদনপত্রের নির্দিষ্ট স্থানে প্রার্থীর ছবি সাটিয়ে দিতে হবে। ৪. ছবির ওপর সিগনেচার করতে হবে। ৫. আবেদনপত্রের সাথে সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্ট যুক্ত করতে হবে। কোন কোন ডকুমেন্ট যুক্ত করতে হবে সেটি নিচে দেওয়া হলো। ৬. আবেদনপত্র এবং সমস্ত ডকুমেন্ট একটি খামের মধ্যে ভরতে হবে। খামের ওপর বড় হরফে লিখতে হবে স্টাফ নার্স ফর UHWC। ৭. নির্দিষ্ট ড্রপ বক্সে প্রার্থীদের আবেদনপত্র জমা করতে হবে। নিচে ঠিকানা, সময় ও তারিখ দেওয়া হলো। কোন কোন ডকুমেন্ট যুক্ত করতে হবে? ১. বয়সের প্রমাণপত্র। ২. BSc অথবা GNM নার্সিংয়ের। ৩. West Bengal Nursing Council registration certificate. ৪. Caste certificate. ৫. Disabilities and sport certificate. ৬. পরিচয়পত্র অ্যান্ড স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র। ৭. Passport size photo. আবেদনের শেষ তারিখ। এই পদে আবেদন করতে হবে ১৫/১২/২০২৩ তারিখ থেকে ২২/১২/২০২৩ তারিখ পর্যন্ত। ছুটির দিন ব্যতীত যে কোনো দিন এই পদে আবেদন করা যাবে। আবেদনপত্র জমা করার ঠিকানা: Chief Municipal Health Officer, Secretary, Kolkata City NUHM Society, Kolkata Municipal Corporation, SN Banerjee Road, Kolkata 700013।